আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হামদান ওয়া শুকরান লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ও সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানটি যে যেখানে বসে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে আলোচনা করি, আজও তার ব্যত্যয় ঘটেনি। আজ আলোচনার বিষয় নির্ধারণ করেছি তারাবি। এই বিষয়ে আলোচনা করতে দুজন প্রাজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। চলুন শুরুতে দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ ফরহাদুল ইসলাম বুলবুলি, খতিব, বাইতুস সালাম জামে মসজিদ, শ্যামলী, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন ইসলামিক স্কলার অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের, সাবেক চেয়ারম্যান, আরবি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনার?
আলহামদুলিল্লাহ।
জি, আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি তারাবি। এ সম্পর্কে আমি আপনার কাছে জানতে চাইব, তারাবি কি?
ধন্যবাদ আজকে সম্মানিত সুযোগ্য উপস্থাপক। রমজানুল মুবারকে এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি নিয়ে আমি সর্বপ্রথম কথা বলছি। সেটি হচ্ছে তারাবি শব্দটি আগে অর্থ কি আমরা সেটা জেনে নেই। তারাবি শব্দের অর্থ, তারাবি শব্দটা আসছে তারবিয়াত থেকে। তারাবি শব্দের অর্থ প্রশান্তি, বিশ্রাম, শান্তি। যেহেতু তারাবির নামাজ লম্বা সময় রমজানুল মুবারকে আদায় করতে হয়, 4 রাকাত পর পর একটা দোয়া বিশ্রামের ক্ষেত্রে আমরা পড়ে থাকি, তো ওই হিসাবে তারাবির নামাজের নামকরণটা তারাবি রাখা হয়েছে। তো তারাবি রমজানুল মুবারকে আদায় করতে হয়। এশার নামাজ জামাতের সাথে আদায়ের পরে, এশারের পরে 2 রাকাত সুন্নত, সুন্নতের পরে তারাবি আদায় করতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি নামাজের ব্যাপারে আমাদেরকে এ ব্যাপারে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারাবির নামাজ যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামার মাঝে অসংখ্য অগণিত নিয়ামত লিখবেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম তারাবির নামাজ জামাতের সাথে মসজিদে নববীতে সকল সাহাবাদের ইজমা ক্রমে তারাবি নামাজ সর্বপ্রথম মসজিদে নববীতে জামাতের সাথে কার্যকর করেছেন। তো এই তারাবির নামাজের মাঝে কোরআনুল কারিমের, গোটা কোরআনুল কারিমের খতমের একটি সুন্দর সুযোগ রমজানুল মুবারকের তারাবির নামাজের মাঝে রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে মসজিদে নববীতে জামাতের সাথে আদায় করেছেন। তো এই তারাবির নামাজ সেই সময় থেকে ধারাবাহিকভাবে আজ অবধি পর্যন্ত। এই জন্য রমজানুল মুবারকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনের বেলায় রোজা, রাতের বেলায় তারাবি। আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছেন, আর তারাবিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুন্নতে মুআক্কাদা করেছেন।
জি, চমৎকার আলোচনা করছিলেন, ইনশাআল্লাহ আবারও ফিরব। আমি স্যারের কাছে জানতে চাইব আসলে এই যে তারাবির 20 রাকাত সম্পর্কে কোরআন সুন্নাহ কি বলে, একটু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ। আসলে বিজ্ঞ আলোচক এতক্ষণ মধ্যে যেটা বললেন, আমি শুধু দু একটা পয়েন্ট যোগ করতে চাই। সেটা হলো এই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গাটা অ্যাড্রেস করেছেন যে জাআল আল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআন, এখানে দিনের বেলা রোজা রাখাটা যেমন ফরজ, রাতের বেলা রাত জেগে ইবাদত করাটা এবং এই কিয়ামুল লাইল বলতে তারাবির নামাজটাকেই বোঝানো হয়েছে। আমরা এটাকে যেভাবে সংজ্ঞায়িত করি না কেন, মাহে রমাদানের শ্রেষ্ঠতম ইবাদত হলো তারাবির নামাজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যেখানে বুখারী শরীফের হাদিস বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি ঈমান ও ইহতিসাবের সাথে মাহে রমাদানে কিয়াম করে তথা তারাবির নামাজ পড়ে, আল্লাহ জাল্লা শানুহু তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। বিশেষ করে এখানে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় এবং পবিত্র কোরআনুল কারীম যেহেতু এই মাসে কোরআন নাজিল হয়েছে, সেদিক থেকে সেই প্রেক্ষাপটও এই তেলাওয়াতটা যিনি শুনবেন এবং যিনি তেলাওয়াত করবেন উভয়ই কিন্তু সমান সওয়াবের অধিকারী হবেন। এখন তারাবির নামাজটা হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু আদায় করেছেন, এমনটি না যে আমরা শুধু ওমর থেকেই পেয়েছি, এমন নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আদায় করেছেন, সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছেন। দ্বিতীয় রাতেও তিনি আদায় করলেন, সাহাবীরা অংশগ্রহণ করলেন তৃতীয় রাতও। এটাকে আমরা হিসাবটা পেয়েছি এরকম 23, 25 এবং 27 রমজান। কিন্তু চতুর্থ রাকাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন না। এটা বিশেষ কারণ, সেটা হলো উম্মতে মুহাম্মদের দিকে তাকিয়ে যদি এই আমলটাকে খুব খুশুসিয়তের সাথে এবং বিশেষ ইবাদত হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্টিনিউ করেন, হয়তো উম্মতের জন্য এটা ফরজ হয়ে যেতে পারে। সে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন নাই, কিন্তু এটার গুরুত্ব কোনো অংশে কমেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আদায় করেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 14 হিজরিতে এসে এটাকে ঘোষণা দিলেন এবং তখনকার দিনের শ্রেষ্ঠতম কারি যিনি ছিলেন উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেই দায়িত্বটা দিলেন ইমামতি করার। আসলে যোগ্য ব্যক্তিকে ইমাম বানিয়েই কিন্তু সূচনা করেছেন এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার পিছনে ইক্তেদা করেছেন। তারপরে ওসমান গেলেন, হযরত আলী গেলেন। এরপর থেকে ইমাম ইবনে তাইমিয়া, যদি তার সমালোচকদের কথাই বলি, ইবনে তাইমিয়াও কিন্তু এটাকে মেনে নিয়েছেন। এবং আজকে যারা বলার চেষ্টা করেন যে 11 রাকাত, তাদের কাছেও এই হিসাবটা থাকা উচিত যে 11 রাকাতের সাথে একটা তাহাজ্জুদের সম্পর্ক আছে।
জি
8 রাকাত তাহাজ্জুদ আর 3 রাকাত বেতির, সেই মিলে 11 রাকাত। কিন্তু আমরা তারাবির নামাজের ক্ষেত্রে এই ডিপার্কেশনটা এটা আমরা খুব বেশি একটা পাই না, যদিও এই বিতর্কটা মাত্র সাম্প্রতিক শুরু হয়েছে। আমরা যেটা বিশ্বাস করি যে
জি মোহতারাম, ইনশাআল্লাহ আপনার রাকাত সম্পর্কে দালিলিক আলোচনা আমরা ছোট্ট একটি বিরতির পর শুনব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন রেনকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়। জি মোহতারাম, আলোচনা করছিলেন।
জি, এখন আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই, আমরা চেষ্টা করব মাহে রমাদানের একেবারেই ভোর রাতে একটু আগে ভাগে উঠে আমরা তাহাজ্জুদের নামাজটা পড়ার জন্য, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কায় মনোবাক্যে ফরিয়াদ করব আল্লাহ যেন আমাদের এই ইবাদতগুলোকে কবুল করে নেন এবং আমাদেরকে এই মাহে রমাদানের সমস্ত নিয়ামত বা আমল কবুল করে দিয়ে আমাদেরকে জান্নাত লাভে ধন্য করেন।
জি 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 যে আল্লাহ রসুল 20 রাকাত নামাজ পড়ছেন, এর অসংখ্য হাদিস আছে, আমরা জানি।
অসংখ্য হাদিস।
সেখানে সহিহ ইবনে খুজাইমা সহ অনেক হাদিসের কিতাবের মধ্যে এই 20 রাকাত সম্পর্কে এসেছে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আমলে এসে সেটা জামাতের সহিত আদায় করা সুন্নাহটা শুরু হয়েছে। যে মোহতারাম অনেক চমৎকার আলোচনা করছিলেন, ইনশাআল্লাহ আবারও ফিরব। যে মোহতারাম, আপনার কাছে আবারও জানতে চাই, এই যে তারাবিতে আমরা অনেকেই নামাজ পড়ে যে বর্তমান সময় এত তাড়াতাড়ি হয়ে যায়, মানে এটা তারাবিহ থাকে না, এটা তাড়াতাড়ি নামাজ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই তাড়াতাড়ি নামাজ পড়লে কি আসলে কি সঠিক সুন্নাত আদায় হবে? আপনি কোরআন সুন্নাহ আলোকে বললে উপকৃত হব।
ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মাঝে বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলেছেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা। আমরা এই দিক থেকে যদি তাকাই, রমজানুল মুবারকে তারাবিতে কোরআনুল কারীম পড়ার একটা বিশাল সুযোগ আমরা পেয়ে যাচ্ছি। বিশেষ করে রমজানুল মুবারকে আমরা প্রায় জায়গায় দেখি তারাবির নামাজে কোরআনুল কারীমের খতম হচ্ছে, তেলাওয়াত হচ্ছে। তো যেহেতু কোরআনুল কারীমকে একদম সহিশুদ্ধভাবে ধীরস্থিরে পড়ার ব্যাপারে আল্লাহ তাআলা হুকুম করেছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অনুপ্রাণিত করেছেন, তো ওই দিক থেকে তারাবির নামাজ অবশ্যই তেলাওয়াতের ক্ষেত্রে আমাদের এই ব্যাপারটা গুরুত্ব দেওয়া প্রয়োজন ইনশাআল্লাহ।
যে আমরা দেখি যে ব্যবসার ক্ষেত্রে অনেকে ব্যবসা বাণিজ্যের জন্য আপনার 6 দিনের তারাবি পড়ে, 10 দিনে পড়ে, 15 দিনে শেষ করে।
এটার দ্বারা কি তার তারাবির হকটা আদায় হবে?
না, তারাবি তারা 6 দিন পড়ে না, তারাবি 30 দিনই পড়ে। তারা একটা হ্যাঁ, তারা টার্গেট নেয় যে আমরা 6 দিনে একটি খতম শেষ করবো, এটা পড়তে পারে, কোনো অসুবিধা নেই, এখানে মাসালাগত কোনো সমস্যা হওয়ার কথা না।
মানে খতম তারাবি যেটা আর কি, খতম তারাবি যেটা আমরা, কিন্তু পড়তে গিয়ে তো সেখানে এই প্রবলেমটা ক্রিয়েট হয় যে হাফেজ সাহেব যখন তাকে তো 30 পারা শেষ করতে হবে, কিন্তু শেষ করতে গিয়ে যে এত বেশি তাড়াহুড়া হয় যে মুসল্লি মানে সে কি পড়ছে মুসল্লি তা বুঝে না।
না, এক্ষেত্রে এটা ঠিক আছে, আপনার যৌক্তিকতা ঠিক আছে, কিন্তু আমি বেশ কয়েক জায়গায় পড়েছি, যেমন কিয়ামুল লাইল, মানে রাতের তাহাজ্জুদের নামাজে, মানে তারাবির পরে তাহাজ্জুদের নামাজে আমি দেখেছি, আমি বেশ অনেক জায়গায় নিজেও আদায় করেছি যে রমজানুল মুবারকে ওনারা 5 খতম কমপ্লিট করেন।
জি জি।
5 খতম কমপ্লিট করতে গিয়ে দেখা গেছে 6 দিনে একটা খতম শেষ করেন। এই 6 দিনে এক খতম শেষ করে হাফেজ সাহেব ওইভাবেই তেলাওয়াত করেন, ধীরস্থিরভাবে সুন্দরভাবে তেলাওয়াত করেন, যাতে মানে এত তাড়াহুড়ার প্রয়োজন হয় না। তো এখানে যদি ধীরস্থিরভাবে তেলাওয়াত করা হয় 6 দিনে খতম করা যায়, কোনো ব্যাপার না, হাফেজ সাহেবরা পড়তে পারেন। এখন ওই জায়গায় যে কথা বলছেন, ব্যবসায়ীরা তাদের সময়ের দিকে তাকায়, যেন সময়টাও লম্বা না হয়, খতমটাও তারা 6 দিনে কমপ্লিট করবে। এখন সব সুযোগ যদি নিতে গিয়ে কোরআন শরীফের তেলাওয়াতকে আর তেলাওয়াত না রাখে, তাহলে তার হবে না। অবশ্যই তেলাওয়াতকে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে পড়ে নামাজ আদায় করতে হবে।
যেমন আমাদের ইসলামিক ফাউন্ডেশন কিন্তু 27 দিনে তারাবি পড়ার জন্য দিক নির্দেশনা দিয়েছেন।
তারাবির একটা সুন্দর একটা সিস্টেম দিয়ে দিয়েছে, পার্ট বাই পার্ট।
জি, চমৎকার আলোচনা করছিলেন, যে স্যারের কাছে আবার জানতে চাইব, এই যে তারাবি আপনি 20 রাকাতের কথা, সুন্নাহর কথা বলেছেন, পাশাপাশি তারাবির ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্নভাবে তারাবির ক্ষেত্রে আয়োজন করেন। তারাবির পরে মুসল্লিদের জন্য একটু কিছু কিছু মসজিদে কিছু আয়োজন করে, কিন্তু আমরা বিভিন্ন অন্যান্য দেশের মধ্যে কিন্তু আরও চমৎকারভাবে তারাবিটা সাজানো হয়। এটার দ্বারা কি তারাবির কোনো ক্ষতি হবে কিনা?
আসলে আমরা যদি এইভাবে দেখি, সেটা হলো একটা আনন্দ।
জি জি
মাহে রমাদানের তারাবিটাও কিন্তু একটা আনন্দের বিষয়। এখানে লোক সমাগমটা যেভাবে হচ্ছে, এটা শুধু যে তারা এই ইয়ে করে কে বলে একটা রসম পালন করার দোষটা আসতেছে এমনটি না, কিন্তু এখানে একটা আনন্দও আছে। সবাই একত্রে এসে এশার নামাজটা পড়ে, 2 রাকাত সুন্নত পড়েন, তারপরে 20 রাকাত তারাবি পড়েন, তারাবির পরে আবার সেই বিতির পড়েন, বিতিরের পরে আবার একটু মিলাদ কিয়াম, এটাও অনেক জায়গায় আছে, এগুলো হয়। তারপরে একটু মিষ্টান্ন বিতরণ হয়। এই যে একটা আনন্দ, এই আনন্দটা কিন্তু বছরের আর 11 মাস খুঁজে পাওয়া যায় না।
জি
এটাকে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করি। শুধু আমি শাইখের সাথে একটু ডিফার করতে চাই কোরআন তেলাওয়াতের বিষয়টা। সেটা হলো এই যে কোরআন তেলাওয়াতে আমরা দেখেছি হযরত ইমাম আবু হানিফা তিনি তো পড়েছেন, এক রাতে খতম করেছেন।
জি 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 জি
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি যেটা করেছিলেন, তিনিও তো এই জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তিনি পবিত্র কোরআন খতম করতেন, কিন্তু মাহে রমাদানে 3 দিনে খতম করতেন। আসলে আমাদের কারি সাহেবরা, হাফেজ সাহেবরা কি তাদের মতো? তাদের মতো না। তবে তারা যদি এটা তাড়াহুড়া করতে যায় তাহলে কিন্তু কোরআনের মাখরাজ বা হরফের মাখরাজ এবং সেফাতের মধ্যে অনেক ভিন্নতা চলে আসে। আমরা যদি ওই হাদিসটা একবার দেখি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রুব্বা কারিইন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআন ইয়ালানুহু, অনেক কোরআনের পাঠক আছেন যারা কোরআন পড়েন, কোরআন তাদেরকে অভিশাপ দেন, লানত দেন। লানত কেন দিচ্ছেন? দিচ্ছেন এই কারণে, কারণ কোরআনের হক আদায় হচ্ছে না, হরফ মাখরাজ এবং তার সেফাত যথাযথ আদায় না হওয়ার কারণে অর্থের ভিন্নতা চলে আসে। যেখানে জের জবর উল্টা হয়ে গেলেই আকাশ পাতাল ব্যবধান হয়ে যায়, সেখানে আপনি আলিফ এবং আইনকে কেমন করে আলাদা করবেন, হা এবং হাকে কেমন করে আলাদা করবেন? তাহলে আপনাকে এটা করতে হলে অবশ্যই মাখরাজ এবং সেফতকে ধারণ করতে হবে। তা আমি পক্ষে যেটা, সেটা হলো একেবারে তার তিলের সাথে হোক, আস্তে আস্তে হোক এবং সেটা একটু সময় করে হোক। আমি মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই মাসের কারণে জান্নাতের দ্বারগুলোকে খুলে দিয়েছেন, জাহান্নামের দ্বার বন্ধ করে দিয়েছেন, শয়তানকে শৃঙ্খলিত করেছেন, রহমতের অবারিত ফল্গুদ্বার প্রবাহিত হচ্ছে, এত সব বিধি ব্যবস্থা যেই মাহে রমাদানে রেখে দিয়েছে, সেই মাহে রমাদানকে সুন্দর করার জন্য, সেলিব্রেট করার জন্য, আরও সুন্দরভাবে উদযাপন করার জন্য যা কিছু করণীয়, হ্যাঁ শুধু বেদাত হয়ে যাক এমন কিছু যেন না হয়, বেদাতের বাহিরে যত সুন্দর করা যায় আমি সুন্দরের পক্ষে। ইন্নাল্লাহ জামিল ও ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর সুন্দরকে পছন্দ করেন, অতএব আমি সুন্দরের পক্ষে।
জি, চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM। Co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM। Co sponsor হিসেবে রয়েছে তোশিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়। যে মোহতারাম শেখ, আপনার কাছে জানতে চাইব, এই যে তারাবির ক্ষেত্রে আর কি কি পদ্ধতি অবলম্বন করলে সুন্দর হয়?
রমজানুল মুবারক এক কথায় আমাদের কাছে কিন্তু অত্যন্ত নিয়ামতপূর্ণ একটি মাস, আর এটা এবাদতের মাসই। তো এবাদতের মাস হিসাবে এবাদতের দিকে মানুষকে ডাকার জন্য, অনুপ্রাণিত করার জন্য যত কৌশল অবলম্বন করা যায় তত কৌশল আমার মনে হয় শরীয়তসম্মতভাবে সবগুলো কৌশলকে অবলম্বন করা একান্ত প্রয়োজন, একান্ত প্রয়োজন।
যেটা আল্লাহ রসুল বলছেন, মান কামা রমাদান ইমানান ও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি।
ও এহতেসাবা
এখানে কামা বলতে আসলে এই যে বেশি মানে আপনার তারাবির নামাজকেই ইন্ডিকেট করা হচ্ছে। এমনি তো কামা এখানে একটা ব্যাপকতা আছে, আপনি আরও অনেক বেশি নফল পড়তে পারেন, কিন্তু তারাবির গুরুত্ব কিন্তু এই হাদিস দ্বারা বোঝাচ্ছে।
অত্যন্ত। আর বিশেষ করে সারাদিন রোজা রাখার পর একটা ক্লান্তি স্বাভাবিকভাবে আমাদের মাঝে আসে, যখন এবাদতের স্বাদ, এবাদতের মজা, এবাদতের একটা তৃপ্তি মানুষের সামনে উপস্থাপন করা হয়, এটাও কিন্তু মানে এবাদতের তৃপ্তি স্বাদ উপস্থাপনের করেন অনেক পদ্ধতি সিস্টেমের মাঝে, এটাও কিন্তু একটা সিস্টেম যে মানুষকে যে এই মসজিদে নামাজের পরে মিলাদ শরীফ হয়, এই মসজিদে নামাজের পরে একটু তাবারকের ব্যবস্থা হয়, এই মসজিদে দেখা গেছে নামাজের ফাঁকি দিয়ে একটু চা খাওয়ার একটু ব্যবস্থা থাকে।
জি
তো এগুলার মাধ্যমে কিন্তু মানুষও একটু ক্লান্তিটা দূর হয়, এবাদতের মাঝে একটা প্রশান্তি চলে আসে। তো আমার দৃষ্টিতে আমার মনে হয় এটা একটা খুব ভালো একটা দিক, এটা যদি করা হয় তাহলে অনেক সুন্দর হবে।
জি, চমৎকার আলোচনা করছেন। জি জি স্যারের কাছে আবারও জানতে চাই যে আমরা তাসবিহ পাঠ করি, আপনার 4 রাকাত পর পর বিশ্রাম করে করে সেখানে তাসবিহ পাঠ করে এবং শেষে মোনাজাত, কেউ 20 রাকাত পরে মোনাজাত দেয়, কেউ 4 রাকাত পরও অনেকে মোনাজাত দিয়ে তারপরে সেখানে দরুদ শরীফ পড়ে। এটা শরীয়তে কি দলিল আছে এক্ষেত্রে?
না, দলিল তো অবশ্যই আছে।
জি জি
আপনি তাসবিহ সম্পর্কে একটা দুইটা অসংখ্য দলিল আছে। তো তাসবিহ তো অত্যন্ত প্রয়োজনীয়। আপনি যদি একটা জিনিস দেখেন, আমার সবচেয়ে ভালো লাগে একটা কথা বলতে, যে জাহান্নামী মানুষ জাহান্নামে যাবে সেজন্য আফসোস করে দুনিয়ার জীবন সম্পর্কে, হায় রে কত ভুল করেছি, আজকে জাহান্নামে যেতে হচ্ছে। কিন্তু একসময় জান্নাতি মানুষও কিন্তু আফসোস করবে। জান্নাতি মানুষ আফসোস করবে, কারণ সে যখন জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো আমার একটু আমলনামাটা দেখতে চাই। তো আল্লাহ তার আমলনামা দেখাবেন। বান্দা বলবেন যে আল্লাহ আমি তো এত আমল করি নাই, আমি তো জানি 50 60 70 বছরে আমি কি করেছি না করেছি, এত আমল তো আমি করি নাই। তো আল্লাহ বলবেন কি যে তুমি তো বান্দা হিসেবে করেছো, কিন্তু আমি আল্লাহ হিসেবে দিয়েছি। তার মানে বান্দা বান্দার মতো করে আর আল্লাহ আল্লাহর মতো দেয় বিধায় বান্দার সাথে আল্লাহর হিসাবটা মিলে না। কেমন মিলে না? যেমন দেখুন, আল্লাহর নিজামটাই হলো মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ 10 গুণ দেন। কিন্তু মাহে রমাদান সম্পর্কে একেবারে হাদিসে কুদসি ইউদাইফুল হাসানাত বিআশরি আমসালিহা ইলা সাবমিয়াত দুফিন, বলছেন যে 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। আপনি কি শুধু এর মধ্যেই সীমাবদ্ধ রাখবেন? না, এও না, আরও বেশি, আরও বেশি। এই কারণে, কারণ আল্লাহ তাআলা এবাদতের মৌসুম দিয়েছেন। এটা একটা এবাদতের মৌসুম, একদম সূর্য উদয় থেকে চাঁদ উদয় থেকে শুরু করে অস্তমিত হওয়া ওই শাওয়াল মাসের চাঁদ উদয় পর্যন্ত, এই যে পুরা সময়টাতে আল্লাহ তাআলা তার অবারিত রহমত সাজিয়ে রাখবেন এবং নির্বিঘ্নে এবাদত করার জন্য শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখবেন, জাহান্নামের দরজা বন্ধ রাখবেন। এই যে এত সব বিধি ব্যবস্থা, এই বিধি ব্যবস্থা কিসের জন্য? সেটা হলো তার বান্দাকে, অগণিত বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নেওয়ার জন্য। এই জন্য আমরা তিনটা ভাগ দেখি, আউয়ালু রাহমাতুন ওয়া আখিরু আওসাতু মাগফিরাতুন ওয়া আখিরু মিনান নার। কেমন চমৎকারভাবে, তার মানে কি তাহলে 10 দিনই রহমত থাকবে, এরপরে থাকবে না? অবশ্যই থাকবে। কিন্তু এই 10 দিন আল্লাহ জাল্লা শাহরুহু তার অবারিত রহমত বর্ষণ করে তার বান্দাদিকে এবাদতমুখী করবেন এবং মাঝের 10 দিনে আল্লাহ তাআলা তাদের অগণিত মানুষকে তাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন এবং রহমত এবং মাগফিরাত পাওয়ার পর তাদের যেটা বাকি থাকে সেটা জান্নাত পাওয়া, তার মানে তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতমুখী করবেন। এটা তো একটা বিহিত ব্যবস্থা।
এত সব বিহিত ব্যবস্থা রেখেছেন কি কারণে? কারণ আল্লাহ তাআলা এই মাসটি এমন একটা মাস দিয়েছেন, কাদ আযাল্লাকুম শাহরুন আজিমুন মুবারাকুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ওই মাহে রমাদানের পূর্বেই সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেন যে তোমাদের মাঝে এমন একটি মাস ছায়া বিস্তার করতে যাচ্ছে যে মাসটি অত্যন্ত মহান এবং বরকতময়, এবং সেই মাসে একটা রাত আছে যে রাতটি হাজার সাথী মাসের চাইতে উত্তম।
জি
এগুলো পেতে হলে আমাদের যে যা করণীয় দরকার সেটা করার জন্য একটা ভালো প্রস্তুতি রাখবে এবং ভালো প্রস্তুতি থাকলে ভালো ইবাদতও করা যাবে ইনশাআল্লাহ।
জি, চমৎকার আলোচনা করছিলেন, আপনার দুজনকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।